অ্যাডাপ্টারের মধ্যে রয়েছে laptop adapter, monitor adapter, C C T V camera adapter, এছাড়া ডিভিআর অ্যাডাপ্টার।
হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আমি সাইফুল, এখন আছি মিরপুর দুই নম্বরে মিরপুর শপিং সেন্টারের লেভেল ফাইভে। আর এখন আমি যে শপটির সামনে রয়েছি এই শপটির নাম কিন্তু হচ্ছে ইউনিভার্সাল টেকনোলজিস। তো এটি হচ্ছে লেভেল ফাইভে ছয়শো পঞ্চান্ন নম্বর শপ। তো এই শপটিতে আসলে কিন্তু আপনারা গ্যাজেটের সমস্ত আইটেমগুলো পেয়ে যাবেন। আর এখন আমার ভিডিওটি কিন্তু একদম ইউনিক, কারণ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ওনাদের এখানে laptop, মনিটর, সিসিটিভি যে সমস্ত প্রকারের অ্যাডপ্টারের কালেকশনগুলো রয়েছে সেই সমস্ত অ্যাডপ্টার কিন্তু আপনারা এখান থেকে কিনে নিতে পারবেন। তো কোন অ্যাডপ্টারের প্রাইস কীরকম এবং কি কি অ্যাডপ্টার কালেকশন ওনাদের কাছে আছে সেই সমস্ত ডিটেলসটি আমি এখন ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং ভিডিওর শেষে এবং ডেসক্রিপশনে আমি কিন্তু এই শপটির অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার সমস্ত ডিটেলস আপনাদেরকে দিয়ে দিব। তো আপনারা সহজে ওনাদের সাথে ফোনে কন্ট্যাক্ট করতে পারবেন। এছাড়াও চলে আসতে পারেন ওনাদের এই শপটিতে। এছাড়াও কুরিয়ারের মাধ্যমেও আপনারা এই প্রোডাক্টগুলো ওনাদের থেকে কিনে নিতে পারেন। আর ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, এতে করে আমার দেওয়া নতুন নতুন ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন সবার আগে। তো ভিউয়ার্স, আমি আর কথা বাড়াচ্ছি না, চলুন ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন, আমরা ভালো আছি। আজ হাজির হয়েছি এমন একটি প্রোডাক্ট নিয়ে যেটা আমাদের নিত্য প্রয়োজনীয় প্রোডাক্ট, হাতের নাগালেই থাকে না। আজ আপনাদের হাতের নাগালেই নিয়ে আসলাম প্রোডাক্টটি, সকল প্রকার অ্যাডাপ্টার। যেমন সর্বপ্রথম আমার কাছে রয়েছে এসআর laptop অ্যাডাপ্টার, চিকন পিন অ্যাডাপ্টার। এই অ্যাডাপ্টারটি আমাদের কিছু মডেল ভিত্তিক এসআর ল্যাপটপে চলেই থাকে। এটা দেখেন আপনাদের প্রয়োজনে এটার ওয়াট থাকে, অ্যাম্পিয়ার থাকে, সেই ম্যাচিং করেই অ্যাডাপ্টারগুলো নিতে হয়। তো আপনাদের যে অ্যাডাপ্টারগুলো প্রয়োজন থাকবে সেটা আমাদের এখানে রয়েছে, আপনারা আশা করি কালেক্ট করে নিতে পারবেন। তো এছাড়া আরও কিছু অ্যাডাপ্টার, যেমন এসআরের আরেকটি মডেল, এ দেখুন আরেকটি রয়েছে মিনি অ্যাডাপ্টার এসআরের ল্যাপটপের জন্যে।
তো এই ল্যাপটপের যে অ্যাডাপ্টারগুলি রয়েছে এগুলো যদি আমরা একটু প্রাইসটা সম্পর্কে ধারণা দিই,
সাধারণত কিছু কিছু অ্যাডাপ্টার রয়েছে চারশো, সাড়ে চারশো, পাঁচশো, সাড়ে পাঁচশো, ছয়শো। কোয়ালিটি ভেদে কিছু কিছু অ্যাডাপ্টার সাধারণত ছয়শো থেকে আটশো টাকার মধ্যে হয়ে থাকে। আবার কিছু কিছু অ্যাডাপ্টার আটশো থেকে বারোশো টাকা পর্যন্ত হয়ে থাকে। অ্যাম্পিয়ার এবং ভোল্টেজ অলমোস্ট সেমই থাকে, সেম না হলে সেটা চলবে না। জাস্ট কোয়ালিটি ডিফারেন্সের কারণেই প্রাইসটা কম বেশি হয়ে থাকে। আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি, যেমন দেখুন একটি মোটাফিন অ্যাডাপ্টার এইচপি ল্যাপটপের জন্যে, এগুলা খুবই পরিচিত, খুবই প্রয়োজনীয়। এই মডেলগুলো খুবই অ্যাভেলেবেল। এটা এইচপির জন্য, এটা অত্যধিক হাই কোয়ালিটির একটি অ্যাডাপ্টার।
এটা কত অ্যাম্পিয়ারের আছে?
এটা এটা হ্যাঁ এটা হয়ে থাকে সাধারণত ভোল্ট নাইনটিন ভোল্ট বা টুয়েলভ ভোল্ট, ফোরটিন ভোল্ট এবং অ্যাম্পিয়ার হয়ে থাকে থ্রি থ্রি পয়েন্ট five by A, এরকম আপনাদের ভ্যারাইটিস হয়ে থাকে। যার যার যে এইরকম হয়ে থাকবে সাধারণত আপনারা আমার সাথে যোগাযোগ করবেন এবং স্ক্রিনশট নিয়ে আপনার যেই অ্যাডাপ্টারটি থাকবে তাও পিকচার তুলে আমাকে পাঠাবে, সেন্ড করবেন। সেন্ড করার সাথে আমি আপনার যেটা একজ্যাক্টলি প্রয়োজন সেটা ম্যাচিং করে আপনাকে সেন্ড করতে সক্ষম হব। তো ভিউয়ার্স, আরও কিছু অ্যাডাপ্টার নিয়ে পরিচয় করে দিচ্ছি। যেমন এর মধ্যে রয়েছে আপনি অ্যাডাপ্টারটি পাবেন ডেল laptop, ডেল ল্যাপটপের মোটা পিন অ্যাডাপ্টার। দেখুন তিন, এটা আপনার ডেল, আশা করি আপনারা জেনে থাকবেন যে এটাই একই সিস্টেমে হয়ে থাকে। কারো কারো আঠারো, কারো কারো এইটিন পয়েন্ট ফাইভ, কারো কারো নাইনটিন, কারো কারো নাইনটিন পয়েন্ট ফাইভ ভোল্টেজের অ্যাডাপ্টার হয়ে থাকে, অথবা থ্রি পয়েন্ট থ্রি অথবা টু পয়েন্ট থ্রি বা থ্রি অ্যাম্পিয়ার অ্যাডাপ্টার হয়ে থাকে। সো আমার কাছে ইনশাল্লাহ সব ধরনেরই অ্যাডাপ্টার রয়েছে। আপনাদের যার যে ধরনের অ্যাডাপ্টার প্রয়োজন থাকবে আশা করি আমার থেকে সেটা সংগ্রহ করতে পারবেন। সো ভিউয়ার্স, আরেকটি অ্যাডাপ্টার নিয়ে কথা বলি আপনাদের মাঝে। এটা হলো সেম ডেল, এটি হলো নাইনটিন ওয়াট বা টুয়েলভ ভোল্ট, অথবা এটা হতে পারে nineteen point five watt four point six ampere হয়ে থাকে। সো আগেও বলেছি, আবারও বলে থাকি, অ্যাম্পিয়ারগুলো ম্যাচিং না হলে আপনারা জানেন ল্যাপটপের কিছু ক্ষতি হইতে পারে, ব্যাটারি ক্ষতি হইতে পারে, মাদারবোর্ড ক্ষতি হইতে পারে। আশা করি ভিউয়ার্স আপনারা আপনাদের ল্যাপটপটাকে সুরক্ষিত রাখার জন্য সঠিক অ্যাডাপ্টার ইউজ করবেন, সঠিক প্রোডাক্টটি কেনার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, আরও কিছু অ্যাডাপ্টার যেমন এসএস laptop, আপনারা জেনে থাকবেন এসএস ল্যাপটপগুলো সাধারণত একটু ডিফিকাল্ট পাওয়ার জন্যে, কিন্তু এই ডিফিকাল্টটাকেই আমি আজকে সহজ করে নিয়ে আসছি আপনাদের মাঝে। আমার কাছে সকল প্রকার অ্যাডাপ্টার অ্যাভেলেবেল রয়েছে, আপনারা যে কোনো সময় যে কোনোভাবেই অনলাইনের মাধ্যমে অর্ডার করেও আমাদের এই অ্যাডাপ্টারগুলো আপনারা আপনাদের প্রয়োজনে সংগ্রহ করতে পারেন। সো ভিউয়ার্স, একটি তথ্য দিয়ে রাখি, আমাদের সাথে আপনাদের অ্যাডাপ্টারগুলো কিভাবে সংগ্রহ করবেন। বিষয়টি হলো এভাবে যে আপনি অনলাইন ভিত্তিক যেমন হয়ে থাকে তেমনি এখন আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের এই অ্যাডাপ্টারটি সংগ্রহ করবেন। যেমন সিস্টেমটি হলো কি, আমাদের ইমো নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এগুলোতে যোগাযোগ করতে পারেন অথবা ডাইরেক্ট কল করে যোগাযোগ করতে পারেন। আপনার আগ্রহ, আপনার চাহিদা অনুযায়ী যে অ্যাডাপ্টারটি প্রয়োজন রয়েছে ওই অ্যাডাপ্টারটি আমাদের কাছে আপনি স্ক্রিনশট নিয়ে ইমোতে হোয়াটসঅ্যাপে পাঠাইতে পারেন। ওই অ্যাডাপ্টারটি আমি আপনার ইচ্ছা অনুযায়ী কন্ডিশনের মাধ্যমে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, কুরিয়ার সার্ভিস যেমন করতোয়া, সুন্দরবন অথবা আদার্স কিছু রয়েছে, সকল প্রকার কুরিয়ার সার্ভিসেই আমরা বাংলাদেশের সকল প্রান্ত থেকে এটা সার্ভিস দিতে পারি। সো ভিউয়ার্স, আরও কিছু অ্যাডাপ্টার এখানে রয়েছে, আমি আপনাকে আরও কিছু অ্যাডাপ্টারের মাধ্যমে পরিচয় করে দিচ্ছি। এ দেখেন ডেল, এটা হলো ডেল চিকন পিন অ্যাডাপ্টার। দেখুন চিকন পিন অ্যাডাপ্টার। এছাড়া আপনার ডেল মাঝারি পিন যেটা, এই মাঝারি পিন অ্যাডাপ্টার। এছাড়া রয়েছে ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে জেনে দিচ্ছি এলজি, এটা হলো এলজি মনিটর অ্যাডাপ্টার। দেখুন এলজি মনিটর অ্যাডাপ্টার, এটা খুবই একটু ডিফিকাল্ট পাওয়াটা, কিন্তু আলহামদুলিল্লাহ আপনাদের সুবিধার জন্যই আমি এটা কালেক্ট করে রেখেছি আমাদের কাছে, আপনারা যে কোনো সময় কালেক্ট করতে পারেন। এছাড়া Asus laptop, Acer laptop, Toshiba laptop অথবা অন্য কোনো laptop আশা করি আমার কাছে আপনারা সবসময় পাবেন, সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে আপনি cctv camera যারা ইউজ করেন বা আপনারা আপনাদের সেট আপ রয়েছে, যেমন ডিবিআর অ্যাডাপ্টারগুলো আমার কাছে রয়েছে, ডিবিআর অ্যাডাপ্টার, সকল প্রকার D V R adapter, Hikvision, Dahua or others, সকল ডিবিআরের অ্যাডাপ্টার অ্যাভেলেবেল রয়েছে। সিসি ক্যামেরা অ্যাডাপ্টার রয়েছে, যে কোনো হাই কোয়ালিটির মোবাইল অ্যাডাপ্টারগুলো রয়েছে, স্যামসাং ব্র্যান্ড, নন ব্র্যান্ড, সকল প্রকার অ্যাডাপ্টার ইনশাল্লাহ আমার কাছে পাবেন। আপনাদের যে কোনো যে কোনো ধরনের এম্পিয়ার অ্যাডাপ্টার প্রয়োজন হোক না কেন ইনশাল্লাহ আমার কাছে রয়েছে, আপনারা সংগ্রহ করতে পারেন আপনাদের প্রয়োজনে। এছাড়া সিসি ক্যামেরা, মোবাইল সার্ভিসিং অথবা মোবাইল অ্যাক্সেসরিজগুলো অথবা কম্পিউটার অ্যাক্সেসরিজগুলো সংগ্রহ করতে পারেন, হেডফোন অথবা Router, কিবোর্ড, মাউস, এছাড়া আপনাদের gaming keyboard, gaming mouse, gaming headphone, যে কোনো ধরনের প্রোডাক্ট ইনশাল্লাহ আমাদের কাছে রয়েছে। আরেকটি বিষয় যে আপনাদের যে কোনো প্রকার ইঙ্ক, টোনার প্রিন্টারের জন্য আমাদের কাছে নক করতে পারেন। আপনাদের সুবিধার্থে যে কোনো নাম্বার, যে কোনো মডেলের প্রিন্টারের টোনার আমি আপনাদেরকে সার্ভিস দিতে পারবো ইনশাল্লাহ।